ঈমান আনার কারণে সেই যুগে ঘর বাড়ি ছাড়তে হয়েছে, এমনকি পরনের যে পোশাক, এই পোশাক পর্যন্ত খুলে রেখে আসতে হয়েছে। এত কঠিন পরিস্থিতি ছিল। রাসূলের একজন জলিল কদর সাহাবী আব্দুল্লাহ বিন জুলবাজাদাইন, আব্দুল উজ্জা যার নাম ছিল, ইসলাম গ্রহণ করার আগে ছোট্টবেলায় তার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, চাচার কাছেই তিনি বড় হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত যখন তার কানে আসলো, রাসূলের কথাবার্তা তার এত বেশি ভালো লেগেছে, রাসূলের চেহারা তার এত বেশি ভালো লেগেছে, আল্লাহ রাসূলের চেহারা তো চমৎকার ছিল, কোন মানুষ যদি তাকিয়ে থাকতো চোখের পলক ফেলতো না, কারণ পলক যদি ফেলে তাহলে তার দেখতে পাবে না, সেজন্য তাকিয়ে থাকতো। সুবহানাল্লাহ বলেন। রাসূলের আদর্শে মুগ্ধ হয়ে আব্দুল উজ্জা রাসূলের উপর ঈমান আনলেন, কিন্তু চাচার ভয়েতে প্রকাশ করতে পারেন না। রাসূল যখন মদিনায় হিজরত করলেন, আব্দুল উজ্জা চাচাকে বললেন, চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আপনার মতামত কি? আমার তো মনে হয় তিনি শেষ নবী। চাচা বললেন, আমার তো তাই মনে হয়। ভাতিজা বলল, চাচা তাহলে ঈমান আনবেন কিনা? চাচা বলল, কোশ্চিন কালো নয়, ঈমান আনবো না। আব্দুল উজ্জা বললেন, চাচা, এতদিন আমি মনে করেছি আপনি আগে ঈমান আনবেন, তারপরে আমি ঈমান আনবো। আজকে আপনি ঈমান আনবেন না বলে যখন ঘোষণা দিলেন, ঈমান আনবেন না বলে যখন জানিয়ে দিলেন, আপনাকে উপস্থিত রেখে আমি ঘোষণা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাতিজা যখন ইমানের ঘোষণা দিল, চাচা বলল, ভাতিজা, এর পরিণাম কি হবে তুমি কি জানো?
ভাতিজা বললেন, সেটা তো জানি না। চাচা বললেন, তোমার পিতা ছোট্টবেলায় মারা গিয়েছে, তোমার যত সম্পত্তি রয়েছে সবকিছু আমার টাকায় কেনা, সবকিছু আমার, সকল সম্পত্তি তোমাকে দিয়ে দিতে হবে। ভাতিজা বললেন, রাজি আছি, সবকিছু দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। চাচা বললেন, ভাতিজা, তোমার গায়ের যে পোশাক এবং পরনে যে পোশাক, এগুলো আমার টাকায় কিনা, এগুলো আমার দেওয়া, এগুলো খুলে রেখে দাও। ইমানের কারণে পরনের পোশাকটাও নিয়ে আসতে পারলেন না, পরনের পোশাকটাও চাচাকে খুলে উলঙ্গ যুবক তার কাছ থেকে চলে আসলেন। সুবহানাল্লাহ পড়েন। পরনের পরনের পোশাক পর্যন্ত নিয়ে আসতে পারলেন না যুবক মানুষ। মায়ের কাছে গিয়ে মাকে ডাক দিলেন, মা। পর্দার আড়াল থেকে মা যুবক ছেলেকে দৃশ্য দেখে বললেন, বাবা এই অবস্থা কেন তোমার? আব্দুল উজ্জা বললেন, মা, ঈমান আনার কারণে চাচা সবকিছু খুলে রেখে দিয়েছে, এমনকি পরনের পোশাকটাও আনতে দেয় নাই। ঈমান আনার কারণে সবকিছু চাচা নিয়ে গিয়েছে। মা বললেন, বাবা আমার কাছে কি চাও? আব্দুল উজ্জা বললেন, মা, একটা কাপড় থাকলে আমাকে দাও। একটা কাপড় পেঁচিয়ে যার উপর আমি ঈমান এনেছি, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে যাব। আব্দুল উজ্জার মা একটা কম্বল দিলেন, চাদর দিলেন, দুই টুকরা করে কোন রকম পরলেন, আরেকটা গায়ে দিয়ে রসুলের সামনে চলে গেলেন। আল্লাহ রসুল তখন আসহাবে সুফফায় ছিলেন। আল্লাহ রসুল এই যুবককে দেখে বলেন, যুবক, এই অবস্থা কেন তোমার? চুলগুলো এলোমেলো, ক্ষুধার্ত, ঘর্মাক্ত। আব্দুল উজ্জা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা। ঈমান আনার কারণে চাচা সবকিছু রেখে দিয়েছে, পরনের কাপড়টাও দেয় নাই। মায়ের কাছ থেকে একটা কাপড় এনে কোন রকম পরে আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ঘোষণা দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুইটা জুব্বা তাকে দিলেন। আব্দুল উজ্জাকে বললেন, আজকে থেকে তোমার নাম উজ্জা নয়, আজকে থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দের দুইটি নাম, একটি হলো আব্দুল্লাহ আর একটি হলো আব্দুর রহমান। এই দুইটা আল্লাহর সবচাইতে বেশি পছন্দের নাম। রাসূল তার নাম রেখে দিলেন আব্দুল্লাহ। আসহাবে সুফফায় তাকে থাকতে দিলেন। সাহাবা একরামদেরকে বললেন, আব্দুল্লাহকে কোরআন শিখাবা। আব্দুল্লাহ কোরআন শিখে এত জোরে কোরআন তেলাওয়াত করতে লাগলো। সাহাবা একরাম রাসূলের কাছে অভিযোগ দিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ এত জোরে কোরআন পড়ে, আব্দুল্লাহর কোরআন পড়ার কারণে আমরা কেউ ঘুমাতে পারি না। আল্লাহু আকবার বলেন।
রাসূল বললেন, আব্দুল্লাহকে জোরে জোরে পড়তে দাও, বাধা দিও না। আব্দুল্লাহর ঈমান বড় শক্ত ঈমান, মজবুত ঈমান, কারণ আব্দুল্লাহ ঈমান আনতে গিয়ে কিছুই আনতে পারে নাই, এমনকি পরনের পোশাকটাও আনতে পারে নাই। আব্দুল্লাহকে বাধা দিও না, যত জোরে পড়ে পড়ুক। সুবহানাল্লাহ পড়েন। তাবুক যুদ্ধের দামামা বেজে গেল। সকল সাহাবীরা তাবুক যুদ্ধের জন্য দান করলেন। আব্দুল উজ্জা রাসূলের কাছে এসে কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছুই নাই, আমি তো কিছুই দান করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমি যেন তাবুকের যুদ্ধে জীবন দিয়ে শহীদ হয়ে যেতে পারি। আল্লাহ রাসূল বলেন, গাছের একটা চামড়া নিয়ে আসো। চামড়া নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল আব্দুল্লাহর হাতের মধ্যে পেঁচিয়ে বললেন, ওগো আল্লাহ, আমি আব্দুল্লাহর জন্য কাফেরদের কাফেরদেরকে আব্দুল্লাহর রক্ত আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। আব্দুল্লাহ কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম শহীদ হব, শাহাদাতের মর্যাদা লাভ করব, কিন্তু আপনি আমার জন্য কাফেরদেরকে কাফেরদের জন্য আমার রক্তকে হারাম করে দিলেন। আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ, তোমার মৃত্যু যদি জ্বরেও হয়, অসুস্থতার মধ্যেও যদি তোমার মৃত্যু হয়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। তোমার মৃত্যুটা যদি জ্বর বা অসুস্থতার মধ্য দিয়ে তোমার মৃত্যু হয়, তবু আল্লাহ তাআলা তোমাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূলের সাহাবী দুনিয়া থেকে বিদায় নিলেন, গায়ে জ্বর আসলো, এই জ্বরে তিনি অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ রাসূল নিজেই তার দাফন কাফনের ব্যবস্থা করলেন, নিজের জুব্বা মুবারক দিয়ে আব্দুল্লাহর কাফনের ব্যবস্থা করলেন। হযরতে বেলাল আলো নিয়ে দাঁড়িয়ে থাকলেন রাতের বেলা। হযরত ওমর, হযরত আলী দুইজন কাঁধে করে আব্দুল্লাহকে কবরের দিকে নিয়ে যাচ্ছেন, আর রাসূল নিজেই কবরের ভিতরে দাঁড়িয়ে আব্দুল্লাহর লাশটাকে নিজ হাতে কবরের মধ্যে রাখলেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আব্দুল্লাহর উপর আমি রাজি খুশি, আব্দুল্লাহ ঈমান আনতে গিয়ে কিছুই আনতে পারে নাই, ওগো আল্লাহ, আব্দুল্লাহর উপর আমি রাজি খুশি আছি, আব্দুল্লাহর উপর তুমিও রাজি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে দাঁড়িয়ে থেকে চোখের পানি ছেড়ে আফসোস করে বলেন, আহারে, আজকে এই কবরের মধ্যে যদি আব্দুল্লাহ লাশ না হয়, এই লাশটা যদি আমার হতো তাহলে আমার ভাগ্য খুলে যেত, কারণ রাসূল নিজ হাতে কবরের মধ্যে রেখেছেন। প্রত্যেকের কবর আল্লাহ রাসূল নামতেন না, আব্দুল্লাহর জন্য রাসূল নিজ হাতে কবরের মধ্যে নেমে লাশটাকে নিজ হাতে কবরের মধ্যে রাখলেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ঈমান আনতে গিয়ে এই যে সাহাবী আব্দুল্লাহ তার পরনের পোশাকটাও আনতে পারলেন না, তাহলে সেই যুগে ঈমান আনা কি অনেক সহজ ছিল?